আসসালামু আলাইকুম সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং বর্তমানে যেহেতু ব্রাইডাল সিজন যাচ্ছে এবং আগামীকাল হচ্ছে নতুন বছরের প্রথম শুক্রবার, তো আগামীকাল কিন্তু পূর্ণিমা শাড়িতে একটা বড় ধরনের প্রিপারেশন থাকবে, এটা স্বাভাবিক। তো আমরা এই মুহূর্তে আমাদের লেহেঙ্গার শোরুমটার মধ্যে আছি, যেটা চারতলার সবচেয়ে বড় শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে দুই হাজার পঁচিশের আপডেট কি লেহেঙ্গার কালেকশন গুলো আপনারা পাবেন। আজকের এই ভিডিওটার মধ্যে কিছু এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন দেখাবো, ডিজাইনার লেহেঙ্গার কালেকশন দেখাবো। অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। যারা এক্সক্লুসিভ ডিজাইনার যারা ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন চান, আমাদের দুই হাজার পঁচিশে কিন্তু প্রচুর নতুন বছরের আগামীকাল প্রথম শুক্রবার, আগামীকাল থাকবে বড় ধরনের অফার পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে। এবং আজকে এই মুহূর্তে আমরা ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন দেখাবো, এক্সক্লুসিভ কিছু লেহেঙ্গার কালেকশন দেখাবো, যে লেহেঙ্গা গুলা সব এই বছরের মাথা নষ্ট অফারে থাকবে ইনশাল্লাহ। এখানে দেখেন প্রচুর কালেকশন, এগুলো সব ডিজাইনার লেহেঙ্গা, এগুলা এখানে সব ডিজাইনার লেহেঙ্গা। ফার্স্টে আজকে আপনাদেরকে রেড কালারের মধ্যে একটা লেহেঙ্গা দেখাবো। এই লেহেঙ্গাটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটার ফ্যাব্রিক্সটা থাকবে ভেলভেটের মধ্যে। এটা ব্রাইডালের খুবই এক্সক্লুসিভ এবং খুবই এক্সপেন্সিভ একটা লেহেঙ্গা ভেলভেট ফ্যাব্রিক্স এর মধ্যে। এবং সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন, এগুলো কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা, ডায়মন্ড কাট স্টোনে কাজ করা, মিররে কাজ করা এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে। ইভেন এগুলোর মধ্যে অনেকগুলো ম্যাটেরিয়ালস এর কাজ করা থাকবে এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে। এগুলো সিক্স পার্টের can can করা আছে, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। একটু কমরে ধরেন, এটা প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। ওই পাশ দিয়ে ধরেন আপনি, এই যে ডিজাইনটা দেখেন, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি। এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা হচ্ছে দুই হাজার পঁচিশের একদম সবচেয়ে আপডেট কালেকশন গুলা। আগামীকাল শুক্রবার ইনশাল্লাহ আমরা আগামীকালকের জন্য একটা বড় ধরনের প্রিপারেশন নিচ্ছি আপনাদের। তো এইটা হচ্ছে টপসের প্যানেল, এই যে টপস গুলো দেখেন, এগুলো রাজকীয় লেহেঙ্গা প্রত্যেকটা। যারা ব্রাইডালের এক্সক্লুসিভ এই টাইপের ডিজাইনার লেহেঙ্গা যারা চান অবশ্যই আগামীকাল শোরুমে চলে আসবেন। এটা টপসের panel, front side back side plus দুই স্লিভ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ থাকবে। এবং এইটা থাকবে হচ্ছে দোপাট্টা, নেটের মধ্যে খুবই প্রিমিয়াম একটা দোপাট্টা পাবেন। এটা হচ্ছে দোপাট্টা, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। এই টাইপের লেহেঙ্গা আমরা আজকে এই ভিডিওটার মধ্যে সব কালেকশন দেখাবো না, জাস্ট কিছু এক্সাম্পল দেখাচ্ছি যে আমাদের নতুন বছরের কি টাইপের কালেকশন আসছে। শোরুমে আসলে কয়েক হাজার কালেকশন দেখতে পারবেন আপনারা। এটা হচ্ছে ডিপ পার্পল, এই যে এটা হচ্ছে ডিপ পার্পলের মধ্যে দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, ডিপ পার্পল কালার। ইভেন কাজগুলো দেখেন, একটু কাছ থেকে দেখাও, এখানে সম্পূর্ণ মিরর দিয়ে কাজ করা আছে, এখানে এখানে সম্পূর্ণ মিরর দিয়ে কাজ করা থাকবে, রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে সিক্স পার্টের ক্যানক্যান করা থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে সিক্স পার্টের ক্যানক্যান করা থাকবে। এই যে এটা নিচের প্যানেলটা দেখেন, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা এবং কপার জরি দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। যারা এই টাইপের ডিজাইনার লেহেঙ্গা চান, ইভেন আমাদের পূর্ণিমা শাড়িতে কিন্তু লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে দুই হাজার টাকা থেকে, দুই হাজার টাকা থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত লেহেঙ্গার কালেকশন আমাদের শোরুমে আপনারা পাবেন। এই যে এটা হচ্ছে টপসের প্যানেল, টপসটা একটু ধরেন, এটা হচ্ছে টপসের প্যানেল এবং এটার দোপাট্টা থাকবে অনেক গর্জিয়াস। এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন নেটের মধ্যে এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা। এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টার ডিজাইনটা দেখেন, এগুলা স্টোনে যে কাজগুলো দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা লেহেঙ্গা ইউনিক। ইভেন এখন আমরা যে লেহেঙ্গাটা দেখাবো এটা হচ্ছে রাজস্থানী একটা লেহেঙ্গা, এটা হচ্ছে রাজস্থানী একটা লেহেঙ্গা। এটার ডিজাইন গুলা সম্পূর্ণ ডিফারেন্ট। ইভেন এটার মধ্যে জারদৌসি স্প্রিং এর কাজ করা থাকবে, এটার মধ্যে টার্সেল করা থাকবে, জারদৌসি স্প্রিং এর কাজ করা থাকবে। অনেক সুন্দর দেখেন, এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর। নিচের প্যানেল এখানে সম্পূর্ণ কট সুতার কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা, মিররের কাজ করা, ইভেন সম্পূর্ণ সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা এটা। এটার মধ্যে টার্সেল দেওয়া থাকবে, এটার মধ্যে টার্সেল দেওয়া থাকবে। এবং এই যে ডিজাইনটা দেখেন, এটা পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে, এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি। এটা হচ্ছে রাজস্থানী একটা লেহেঙ্গা, এটা হচ্ছে রাজস্থানী লেহেঙ্গা। যারা এই ভিডিও দেখে আপনারা যারা শোরুমে আসতে চান, যে লেহেঙ্গাটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট গুলা নিয়ে আসবেন সাথে করে। দেখা যায় স্ক্রিনশট গুলা দেখালেই সাথে সাথে আপনাদের লেহেঙ্গা গুলো বের করে দিতে পারবে। এবং এটার টপসের প্যানেলটা দেখেন, এই যেটা হচ্ছে টপসের প্যানেল, টপসের প্যানেলটা দেখেন কত সুন্দর। আপনি তো কোমরে ধরে রাখেন না। এটা টপসের প্যানেল দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা। এবং দোপাট্টা হচ্ছে একটা শাড়ি, দেখেন এই লেহেঙ্গার দোপাট্টা হচ্ছে একটা শাড়ি, ডিজাইনের একটা শাড়ি। এটার সম্পূর্ণ সাইডের প্যানেলটা কাটওয়ার্কের কাজ করা থাকবে, এটা সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা থাকবে। লেহেঙ্গার ডিজাইনটা দেখেন কত সুন্দর, এই যে এক্সক্লুসিভ ডিজাইনের একটা লেহেঙ্গা, এক্সক্লুসিভ ডিজাইনের একটা লেহেঙ্গা। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর আজকের এই ভিডিও। এখন আমরা একটা লেহেঙ্গা দেখাবো যেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। বেসিক্যালি যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য স্পেশালি ব্ল্যাক কালারের এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ লেহেঙ্গার কালেকশন কিন্তু আমাদের স্টকে রাখা। এটা সম্পূর্ণ ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক সুতার কাজ, ব্ল্যাক সিকোয়েন্সের কাজ এবং ব্ল্যাক স্টোনের কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে। এবং এটার মধ্যেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। প্লাস এটার মধ্যে সিক্স পার্ট মানে সিক্স লেয়ারের ডাবল পার্টের ক্যানক্যান পাবেন এই লেহেঙ্গাটার মধ্যে, খুবই এক্সক্লুসিভ। ইভেন এটার মধ্যে এক্সট্রা ভাবে বেল্ট পাবেন। এটা টপস এবং দোপাট্টা, খুবই এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা। প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন কিন্তু আমাদের অলরেডি চলে আসছে। যারা লেহেঙ্গার কেনাকাটা করতে চান, আমি আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই, এটা আপনি এখান থেকে নেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনে কেনাকাটা করবেন, আমাদের প্রত্যেকটা লাইভের, প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা রিলস এর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং এইটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে, এটা ডিপ পার্পল কালার। কালারটা দেখেন, এগুলা কালার দেখলেই তো প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কালার। মানে ডিজাইন হচ্ছে সম্পূর্ণ গুজরাটি টাইপের একটা ডিজাইন, সম্পূর্ণ মিনাকারি সুতার কাজ, রিয়েল স্টোনের কাজ, রিয়েল স্টোনের কাজ এবং স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে। দেন এটার দোপাট্টা, এটার মধ্যে ডবল দোপাট্টা থাকবে, টপস দেন, এটার মধ্যে ডবল দোপাট্টা থাকবে। খুবই এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা। দেখেন এই যে টপসের প্যানেলটা আমি আগে দেখাই, এটা হচ্ছে টপসের প্যানেল, এই যে টপসের প্যানেল, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা।